প্রিয় শ্রোতা এবং দর্শক এবং আমার ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। যে যেখানে যে অবস্থায় আছেন, যেভাবে আছেন, সবাইকে আমার শুভেচ্ছা। তো আজকে আমরা ভিডিওর আমাদের ধারাবাহিকতা আপনাদের সামনে নিয়ে আসলাম ত্রিকোণমিতির যে 100% সাজেশন আপনাদের দিয়েছিলাম, সেই সাজেশনের আজকে 11 নাম্বার অঙ্কটা করব। এটা হচ্ছে এক্সাম্পল এবং এটা অবশ্যই আসবে, এটা আপনাদের জানার দরকার, এটা অবশ্যই আসবে। তো চলুন, এই অঙ্কটাতে কি আছে? এই অঙ্কটাতে বলা আছে যে tan a minus sin a equal যদি a হয় আর tan a minus sin a equal যদি b হয়, অর্থাৎ একটা আছে প্লাস একটা আছে কি মাইনাস, যদি b হয় তাহলে প্রমাণ করো a square minus b square equal 4 root over ab। তাহলে এটা অঙ্কটা দেখে অনেক কঠিন মনে হয় যে এত কঠিন অঙ্ক, কিন্তু না, এটা অঙ্কটা আসলে কোনো কঠিন না। আমরা খুব সুন্দরভাবে এবং সহজভাবে আপনাদের কাছে তুলে ধরবো। চলুন দেখা যাক। তাহলে এখানে প্রদত্ত মানটা দেওয়া আছে কি? প্রদত্ত মানটা দেওয়া আছে যে tan a minus sin a, এটা আমাদের অবশ্যই অঙ্ক যখন করব তখন আমরা লিখবো যে 11 নাম্বার দিয়ে এটা আমরা লিখবো যে প্রদত্ত মান tan a plus sin a equal a, tan a minus sin a equal কি b, এবং লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, কেউ বাংলা বা কেউ ইংলিশ লেখে একই কথা, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি দেওয়া আছে কি a square minus b square। আর এটা তো আমাদের কি রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তো চলুন তাহলে এখানে যা দেয়া আছে তাই এখন পর্যন্ত লেখা, সেটা হচ্ছে a square, a এর ভ্যালু যেটা আছে সেই ভ্যালুটা এখানে বসাই দিয়ে a square, এখানে মাইনাস দিয়ে b এর যে ভ্যালুটা এখানে ছিল সেটা দিলাম, দিয়ে কি দিলাম a square দিলাম। তো এতক্ষণ পর্যন্ত আমরা যা করলাম সেটা কি পুরা বইয়ে যা আছে প্রশ্নে যা আছে তাই করলাম, নিজে থেকে কিছু করিনি। এখন আমরা নিজে থেকে করার সময় আসছে, চলুন দেখা যাক। তাহলে এখানে tan square 1 plus sin a, তারপর tan a plus sin a, তারপর হোল স্কয়ার, এটি এত বড় একটা লাইনের অঙ্ক দেখে তো মাথা নষ্ট হচ্ছে না, মাথা নষ্টের কিছু নাই। আমরা মনে করি যে এটা a, এটা b, আবার এটা a, এটা b, যদি এটা আমরা মনে মনে করি, এটা কিন্তু অঙ্ক না, মনে মনে করি, এটা কিন্তু বসেও দেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে মনে মনে যদি আমরা a b ধরি তাহলে দেখেন আমার এইখানকার যে সূত্রটা দেখতে পাচ্ছেন, তাহলে a plus b whole square minus a minus b whole square, তাই তো আসছে যে a plus b whole square a minus b whole square। তাহলে সূত্র অনুযায়ী এটা কি আসে? এই সূত্র অনুযায়ী আসে 4ab। তাহলে আমরা এখানে লিখলাম যে 4a বলতে এখানে কি tan a, b বলতে এখানে কি sin a। তাহলে বিপদ, কঠিন বিপদ, কারণ আমার তো প্রমাণ করতে হবে 4 রুট ওভার ab, কিন্তু আমার তো আসলে এটা না, এখানে চিন্তার কিছু নেই। চলুন আমরা পরের অঙ্ক ধাপটা দেখি, পরে কি করব। তাহলে যেহেতু এখানে একটা রুট ওভার আছে, আমরা এখানে একটা রুট ওভার নিয়ে আসবো। তাহলে রুট ওভার নিয়ে আসলে কি হবে যে tan a আর এখানে কি sin a, যেহেতু এখানে রুট ওভার নিয়ে আসছি, এখানে আমরা স্কয়ার দিয়ে দিলাম। স্কয়ার যেহেতু দিয়ে দিলাম তাহলে আমার কি আসবে যে 4 tan square a, আর একটা কি আসবে যে sin square a, উপরে কি রুট, এটা চলে আসলো না। এই পরের ধাপটা আমরা এখন কি হবে দেখেন, tan square a sin square a, sin square a কে আমরা আবার ধীরে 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 tan a বা এতে রূপান্তর করব। তাহলে এটা কিভাবে করি যে 4 root over Tan square A 1 minus cos square A। এই যে cos square এ কিভাবে আসলো, sin square a equal আমরা কি জানি যে 1 মাইনাস cos square a। এটা কিন্তু এমনি উড়ে এসে জুড়ে বসেনি, একটা সূত্রের মাধ্যমে আসছে। পরবর্তী ধাপে কি হলো যে 4 ইনটু, তাহলে এই tan square a দিয়ে গুণ করে দেবো যে tan square a minus tan square a into cos square a। আচ্ছা কিভাবে এই ট্যানটা এখানে গেল, এই যে ব্র্যাকেটটা আছে না ফার্স্ট ব্র্যাকেট, এটা কিন্তু আমরা তুলে দিলাম, অর্থাৎ ধাপে ধাপে শিখবো আমরা, খুব ছোট ছোট সুন্দরভাবে শিখবো। আচ্ছা এখন দেখি এইখানে যে tan square a আছে না, এই tan square a আমার এখানে cos square a, এইটার কিভাবে আমরা সমাধান করব। এখানে লিখবো যে tan square a minus এই tan স্কয়ারটাকে আমরা ভেঙে লিখবো কি sin square a by cos square a into এখানে কি cos square a। তাহলে দেখি এই যে এখানেও cos square a আর উপরে cos square a, এটা কি হয় কাটা যায়। আচ্ছা এখানে sin square a by cos square a কিভাবে আসছে, এই যে tan square a এখান থেকে আসছে। tan square মানে কি, tan equal আমরা জানি sin a by cos a সূত্র, সেই সূত্র অনুযায়ী আমরা এখানে এটা পরিবর্তন করলাম। তাহলে এখন আমাদের ফাইনালি কি আসলো, এখানে আসলো যে tan square a minus sin square a। তাহলে দেখেন তো আবার সেই সূত্র চলে আসছে না যে tan a sin a tan a sin a, but এখানে কি স্কয়ার ছিল না, কিন্তু এখানে তো স্কয়ার আসছে, আমাদের তো স্কয়ার রাখা যাবে না ভাই। তাহলে এখন আমরা কি করব, এইটাকে এখন যদি আমি a মনে করি আর এইটাকে b মনে করি, তাহলেই দেখেন তো a square minus b স্কয়ারের সূত্র পড়ছে না, a square minus b square. তাহলে a square minus b square আমরা কি জানি, a square minus b a plus b into a minus b, এটা তো আমরা জানি। তাহলে সেই যেহেতু জানি, এই জানাটা আমার মনের মধ্যেই থাক, তাহলে আমরা অঙ্কটা করে ফেলি। তাহলে 4 into root over tan a plus sin a, আবার এটা কি যে tan a minus sin a। আচ্ছা ভাই দেখো তো tan a plus sin a R tan a minus sin a, তোমার অঙ্কে তুমি কি লিখছিলা যে tan a plus sin a equal a R tan a minus sin a equal b। তাহলে আমি এখানে কি লিখবো 4 রুট ওভার a b। তাহলে এইটা আমার কি রাইট হ্যান্ড সাইড। তার মানে আমি কি প্রমাণ করতে পারছি? খুব সুন্দরভাবে আপনাকে ধাপে ধাপে এই প্রমাণটা আমি দেখাই দিলাম, কোথায় কিভাবে চেঞ্জ হয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র চেঞ্জটাও আপনাকে বুঝতে হবে এবং কিছু কিছু সূত্র আছে যে সূত্রগুলো আপনার কি মাথায় রাখতে হবে। অর্থাৎ শুধু অঙ্ক বুঝলে হবে না, কিছু সূত্র মাথায় রাখতে হবে এবং এই সূত্রগুলো অ্যাপ্লাই করা জানতে হবে। তো যাক, আপনাদের আজকে আমি 9.1 এর এক্সাম্পলের যে দুইটা ছিল আমার সাজেশন, এই সাজেশনের দুইটা কমপ্লিট করে দিলাম। এই সাজেশনের এই সেম অঙ্কটা সেম সূত্র দিয়ে আমি আরো 10টা অঙ্ক বানিয়ে দিতে পারি। তাহলে এই 10টা অঙ্ক যে বানিয়ে দিতে পারি, এই 10টা অঙ্ক আপনাকে এখন পারতে হবে, কারণ এই অঙ্কটা যদি আপনি বুঝে থাকেন, তাহলে আমার এই ভিডিও যদি আপনি বুঝে না থাকতে পারেন, কোথাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের জন্য এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।